অসহ্য মাথার যন্ত্রণা, তার সাথে বমি ভাব, ভেতর ছটফট করছে, দাঁড়ানোটাও যেন খুব কষ্টর ভেতরে হচ্ছে। সঙ্গে সঙ্গে নিজে বসে যাবেন। বসে যাবার পর কাছে যে থাকবে তাকে ডাকবেন। ডাকার পরে আপনার সমস্যার কথা তাকে বলে নিকটবর্তী কোনো চিকিৎসক বা হসপিটাল বা নার্সিংহোমে অবশ্যই যাবেন। আগে প্রেশার মাপাবেন। যদি প্রেশার খুব হাই হয়ে থাকে তাহলে না বসে শুয়ে পড়ে থাকবেন। ডাক্তারবাবু যা ওষুধ দেবেন খাবেন। নচেত আপনি যদি ওই মাথার যন্ত্রণা, বমি বমি ভাব, বুক ধড়ফড় নিয়ে আপনি যদি আরও অন্য কোনো কাজ করার জন্য তৈরি থাকেন তাহলে কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। হঠাৎ আপনার কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে বা ব্রেন স্ট্রোকও হতে পারে। কাজেই রেহাই পেতে চিকিৎসকের পরামর্শ।